ঘরে পাঁচটি জিনিস যত্ন সহ রেখে দিন, ঘরে অভাব থাকবে না, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি নাজিল হবে। আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদের সংসারে কখনো অভাব দিবেন না, শুধু উন্নতি হবে, শুধু ধনী আর ধনী হবেন, দুনিয়াতেও ধনী হবেন, আখিরাতেও ধনী হবেন। আল্লাহ তাআলা গাইবি রিজিক পাঠাবেন। সম্মানিতা মা বোন, যেই পাঁচটি জিনিস ঘরে রাখার জন্য বলবো, এই পাঁচটি জিনিস প্রতিটি পরিবারে যত্ন সহকারে সব সময় থাকলে পরিবারের জন্য কল্যাণ আর কল্যাণ, শান্তি আর শান্তি, কোনো কিছুর অভাব থাকবে না ইনশাআল্লাহ। এক নাম্বার হলো যে জিনিসটি আপনার ঘরের মধ্যে রাখবেন। সম্মানিতা মা বোন, ভিডিওটি মনোযোগ দিয়ে সহকারে মনোযোগ দিয়ে শুনুন। এক নাম্বারে ঘরের মধ্যে যে জিনিস রাখবেন সেটি হলো মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়ার আমলটা জারি রাখবেন। মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়ার আমলটি কন্টিনিউ করবেন। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। এই সূরাটি হলো কোরআন আল কারীমের 27 নম্বর পারার আর রহমান সূরার পরের সূরা, সূরাতুল ওয়াকিয়া। নবীজি বলছেন, অভাব থেকে তোমরা যদি মুক্ত হতে চাও, ধনী যদি হতে চাও, তাহলে তোমরা সূরাতুল ওয়াকিয়ার আমল বেশি বেশি পরিমাণে করো। সূরাতুল ওয়াকিয়ার আমল যদি প্রতিদিন মাগরিবের পরে, প্রতি সন্ধ্যায় মাগরিবের পরে যদি করতে পারেন, আপনি যে ধনী হবেন এটা আপনি নিজ চোখে দেখতে পাবেন। আল্লাহ তাআলা যে আপনার আর্থিক উন্নতি করছেন আপনি নিজেই বুঝতে পারবেন, আর আল্লাহর শুকরিয়া আদায় করবেন তখন। নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন, আয়েশা বললেন, নবীজির প্রিয় সাহাবী, আপনার শরীরের কন্ডিশন ভালো না, আপনার সন্তানদের জন্য বাইতুল মাল থেকে কিছু খাদ্য উপহার পাঠিয়ে দেই, যেন আপনার ইন্তেকালের পরে যেন আপনার সন্তানরা যেন খাবারের কষ্ট না পায়, তারা যেন খাবার দাবারে কষ্ট যেন না পায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমার সন্তানদের কি বাইতুল মাল থেকে কিছুই দেওয়া লাগবে না? কারণ হলো আমার সন্তানদেরকে আমি কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া শিখিয়ে গেছি। নবীজির জান্নাতি জবান মুবারক আল্লাহর নবী বলেছেন, যে পরিবারে যে ব্যক্তি প্রতি সন্ধ্যায় সূরা ওয়াকিয়ার আমল করবে, দরিদ্রতা তাকে ছোবে না, স্পর্শ করবে না।
আমার সন্তানরা যদি প্রতি সন্ধ্যায় মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করে, আল্লাহ তাআলা তাদের সকল অভাব দূর করে দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত রিজিকের বৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, তাহলে এক নাম্বার ঘরের মধ্যে যে জিনিসটি রাখবেন, যত্ন করে রাখবেন, যত্ন করে আমলটি করবেন, সেটি হলো প্রতি সন্ধ্যায় মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়ার আমলটি জারি রাখবেন। দ্বিতীয় নাম্বার, ঘরের মধ্যে যে জিনিসটি যত্ন সহকারে রাখবেন, ধনী হবেন, অভাব থেকে আল্লাহ পাক মুক্ত করে দিবেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকা দান করবেন, সন্তানগুলাকে প্রতিষ্ঠিত করে দিবেন। দুই নাম্বার যে জিনিসটি ঘরের মধ্যে রাখবেন, পরিবারের সবাই এবং আপনি নিজে, ভিডিওটি আপনি শুনছেন, আপনি নিজে আপনার পরিবারের সবাই বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার অনেক ধরনের ইস্তেগফার আছে। শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফারটি আগে আপনাদেরকে একবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটি হলো শ্রেষ্ঠ ইস্তেগফার। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে, ওই নারী পুরুষ যদি মাগরিবের আগে যদি মারা যায়, আল্লাহ পাক তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আর আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো প্রিয় বান্দি যদি মাগরিবের পরে পড়ে, ফজরের আগে যদি সে মারা যায়, আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দিয়েছেন, আর জান্নাতের দরজা তার জন্য খোলা রাখেন, জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট ইস্তেগফার আছে, ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দৈনিক 70 বার তিনি ইস্তেগফার পড়তেন। আর আমাদের তো গুনাহের অভাব নাই, আমাদের গুনাহ করতে করতে আমাদের কলবটা কালো হয়ে গেছে। এজন্য আমরা বেশি বেশি কমপক্ষে দৈনিক 100 বার ইস্তেগফার পড়ব।
ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা পাঁচটি পুরস্কারের ঘোষণা সরাসরি কোরআনে সূরাতুন নূহের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। আল্লাহ পাক পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার পুরস্কার, জীবনে যৌবনে যত গুনাহ করেছেন ইচ্ছায় অনিচ্ছায়, রাতে দিনে যত বড় গুনাহ আছে, যত বেশি গুনাহ থাকুক, আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ পাক সন্তান দান করবেন, নেক সন্তান, পিতামাতার বাধ্য সন্তান দিবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। তিন নাম্বার, ঘরের মধ্যে যে জিনিসটি যত্ন সহকারে রাখবেন, ঘরে টাকার বৃষ্টি হবে, অর্থাৎ ধনী হয়ে যাবেন, জীবনে অভাব আপনাকে স্পর্শ করবে না। তিন নাম্বার, যে জিনিসটি যত্ন করে রাখবেন সেটি হলো সূরাতুল ইখলাস। যখনই সময় পাবেন 10 বার 10 বার করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআনের খতমের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। আপনি যদি 10 বার সূরা ইখলাস পড়েন, 3 খতম কোরআন শরীফের সওয়াব পাবেন। শুধু তাই নয়, নবীজি হাদিসের মধ্যে জানিয়েছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা তৈরি করে দেন, বিল্ডিং তৈরি করে দেন। সে আবার যদি 10 বার পরে আরেকটি বিল্ডিং জান্নাতে বরাদ্দ হবে, জান্নাত তার জন্য বিল্ডিং আল্লাহ তাআলা মালিক করে দেন। যত 10 10 পড়বেন ততটি বিল্ডিংয়ের মালিক হবেন। সূরা ইখলাস পড়লে আল্লাহ পাক নিজে ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন, নবীজি ভালোবাসেন, জিবরাইল ভালোবাসেন। নবীজির একজন গ্রাম্য দরিদ্র সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, টাকা পয়সার মধ্যে বরকত হয় না। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তুমি সূরাতুল ইখলাস পাঠ করো বেশি বেশি করে। ওই সাহাবী সূরা ইখলাস ঘরে প্রবেশ করার সময় পাঠ করে, নামাজের পরে পাঠ করে, কাজ করে, আর জবান ঠোঁট নেড়ে নেড়ে পড়ে। কিছুদিন পরে নবীজির সাক্ষাতে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে এত ধনী করে দিয়েছেন, এত অল্প সময়ে আমি এত ধন দৌলতের মালিক হবে এটা আমার কোনোদিন কল্পনাতেও ছিল না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 4 নাম্বার, ঘরে অভাব মুক্ত থাকার জন্য, ধনী হওয়ার জন্য যে 4 নাম্বার যে জিনিসটি যত্ন সহকারে রাখবেন, খুবই যত্ন করে রাখবেন, সেটি হলো বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরও পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যত জিকির, তাসবিহ, তাহলিল জানা আছে এগুলো বেশি বেশি করে পড়বেন। আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। জিকিরের মাধ্যমে অন্তরের গুনাহ পরিষ্কার হয়ে যায়, আর আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক বেশি বেশি জিকির করার জন্য কোরআনে নির্দেশনা দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকো। সম্মানিত মা বোন, বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন। 5 নম্বরে যে জিনিসটি যত্ন সহকারে ঘরের মধ্যে রাখবেন, খুবই যত্ন সহকারে রাখবেন, সেটি হলো 5 ওয়াক্ত নামাজ এবং তাহাজ্জুদ। 5 ওয়াক্ত নামাজ পুরুষ যারা আছেন অবশ্যই জামাতের সাথে পড়বেন, আর মা বোনেরা বাসায় পড়বেন নির্দিষ্ট সঠিক সময়ে। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো। আপনি যদি 5 ওয়াক্ত সালাত সময় মতো নামাজ পড়েন, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে, তোমাদের ঘরের সামনে যদি পুকুর থাকে, নদী থাকে, ওই পুকুরে অথবা নদীতে যদি দৈনিক তোমরা 5 বার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না, 5 বার গোসল করলে দৈনিক ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শুনো, দৈনিক 5 ওয়াক্ত নামাজ যদি পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন। 5 ওয়াক্ত নামাজ যদি পড়েন, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি হয়। নবীজি বলেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা খুশি হয়ে যান। রুকু থেকে যখন সিজদার মধ্যে যায়, সিজদার মধ্যে যতক্ষণ থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আসসালাতু মিরাজুল মুমিনিন। নবীজি রজব মাসে মেরাজে গিয়ে আল্লাহর দিদার দেখেছেন। আর আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, নামাজটাই হচ্ছে আমাদের জন্য, আল্লাহ পাকের জন্য, আমাদের সাথে আল্লাহ পাকের মেরাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা যখন নামাজে দাঁড়াই, নবীজি বললেন, এমনভাবে নামাজ পড়ো যেন তোমরা আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ো। যদি তোমরা আল্লাহকে দেখতে না পাও, তাহলে মনে করবে আল্লাহ পাক তোমাদেরকে দেখতেছেন। সুবহানাল্লাহ। তারপরে পাশাপাশি তাহাজ্জুদ পড়বেন।
তাহাজ্জুদের নামাজ তারাই তো পড়তে পারে। নবীজি বলেন, আমার উম্মতের মধ্য থেকে সবচেয়ে সম্মানী, সবচেয়ে দামি মানুষ হলো, সবচেয়ে স্পেশাল আমার উম্মত হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যারা তাহাজ্জুদ পড়ে। তাহাজ্জুদের চারটি পুরস্কার। এক নাম্বার, আল্লাহ জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। চার নাম্বার, আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন, মনের আশা পূরণ করবেন, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। এই পাঁচটি জিনিস যত্ন সহকারে ঘরের মধ্যে রেখে দিন এবং এই পাঁচটি কাজ করুন, আল্লাহ পাক কপাল খুলে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, ধনী বানিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কাজগুলা করার, এই পাঁচটি জিনিস ঘরে রাখার, যত্ন সহকারে রাখার আল্লাহ পাক তৌফিক দান করুন।